সবুজে ঘেরা নদ নদীতে পরিপূর্ণ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশের অপরূপ সৌন্দর্যের কথা সবারই জানা, কিন্তু এখনো অপরূপ সৌন্দর্য ঘেরা অনেক স্থান আছে যার খবর অনেকেই জানেন না, অথচ সেখানে লুকিয়ে আছে প্রকৃতির অপরূপ রূপ। আজকের তথ্য তরণীতে আমরা জানব এমন কিছু অনন্য এবং কম পরিচিত স্থান সম্পর্কে যা সত্যি আমাদের জন্য গর্বের। তথ্য তরণীতে আপনাকে স্বাগত। আমরা নিয়ে আসি বিভিন্ন তথ্য নির্ভর বিষয় যা আমাদের জ্ঞানকে আরো সমৃদ্ধ করে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক আর শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। বাংলাদেশের অজানা সৌন্দর্য নিয়ে মোট দুটি পর্বের মধ্যে আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি প্রথম পর্ব। চলুন এবার বেরিয়ে পড়ি বাংলাদেশের অজানা সৌন্দর্য আবিষ্কার করতে। নাম্বার ১, বান্দরবানের কম পরিচিত স্থান। বান্দরবানকে আমরা সবাই চিনি তার পাহাড়ের জন্য, কিন্তু এখানকার কিছু স্থান এখনো সবার চোখ এড়িয়ে যায়। রেমাক্রি ঝর্ণা ও অমিয়াখুম। থানচি থেকে শুরু হয় এই অ্যাডভেঞ্চার। পথের প্রতিটি বাঁকেই রয়েছে সবুজের গাঢ় সৌন্দর্য। অমিয়াখুম জলপ্রপাত এমন একটি স্থান যেখানে প্রকৃতি যেন তার সবটুকু রূপ উজাড় করে দিয়েছে। বগালেক সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় ২৪০০ ফুট উঁচুতে অবস্থিত এই লেক, যার জল এতই স্বচ্ছ যে লেকের নিচের পাথর পর্যন্ত দেখা যায়। এখানকার আদিবাসী সংস্কৃতিও পর্যটকদের মুগ্ধ করে। নাফাখুম জলপ্রপাত, এটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাতগুলোর মধ্যে অন্যতম। থানচি থেকে হাঁটা পথে যেতে হয়, কিন্তু যাত্রাপথের প্রাকৃতিক দৃশ্য সব ক্লান্তিকে ভুলিয়ে দেয়। এছাড়াও বান্দরবানের নীলগিরি, নীলাচল এবং পাহাড়ি গ্রামগুলো এমন কিছু অনুভূতির জন্ম দেয় যা কেবলমাত্র ঘুরে বেড়ালেই বোঝা যাবে। নাম্বার ২, সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর শুধুমাত্র একটি জলাভূমি নয়, এটি বাংলাদেশের জীববৈচিত্র্যের একটি অনন্য উদাহরণ। এই হাওর ২০০টি প্রজাতির পাখি এবং প্রচুর মাছের প্রজনন ক্ষেত্র। বর্ষাকালে এটি যেন বাংলাদেশের অ্যামাজন হয়ে ওঠে। নৌকায় চেপে হাওরের মাঝখানে যাওয়া, পানির নিচে প্রতিফলিত আকাশ দেখা, এমন অভিজ্ঞতা এখানে এলেই অর্জন করা যায়, আর যা সহজে কখনোই ভুলে যাওয়া যায় না। শীতকালে এখানে সাইবেরিয়া থেকে আগত পরিযায়ী পাখিদের মনোরম দৃশ্য দেখা যায়। নাম্বার ৩, পাথরঘাটার গাবতলা সমুদ্র সৈকত ও শুটকিপল্লী। পাথরঘাটা বরগুনায় অবস্থিত গাবতলা সমুদ্র সৈকত পর্যটকদের কাছে এখনো অনেকটাই অজানা। এখানে জনসমাগম কম হওয়ায় পুরোপুরি উপভোগ করা যায়। এখানকার শুটকি পল্লীও দেখতে অসাধারণ। বরগুনার জেলে এবং শুটকি প্রক্রিয়াকরণকারীদের জীবনযাত্রা পর্যটকদের কাছে ভিন্ন এক অভিজ্ঞতা এনে দেয়। শুটকির গন্ধ এবং এখানকার মানুষের অতিথি পরায়ণতা একে অনন্য করে তুলেছে। নাম্বার 4, চাঁপাই নবাবগঞ্জের বরেন্দ্রভূমি। চাঁপাই নবাবগঞ্জ শুধুমাত্র আমের জন্যই বিখ্যাত নয়, বরং এই বরেন্দ্রভূমির প্রতিটি কোনায় কোনায় রয়েছে সাংস্কৃতিক এবং ঐতিহাসিক সৌন্দর্য। আমের বাগান, গ্রীষ্মকালে এখানে আসা মানে বাংলাদেশের সেরা আম খাওয়ার সুযোগ। কান্তজির মন্দির এই অঞ্চলের স্থাপত্যের অনন্য নিদর্শন। মন্দিরের গায়ে খোদাই করা কাজ দেখে প্রাচীন বাংলার শিল্পকলা সম্পর্কে ধারণা পাওয়া যায়। স্থানীয় বাজার, এখানকার হস্তশিল্প এবং স্থানীয় খাবার আপনাকে গ্রামীণ বাংলার আসল স্বাদ এনে দেবে। নাম্বার 5, মেহেরপুরের ভাটপাড়া ও ঐতিহাসিক নিদর্শন। মেহেরপুরের ভাটপাড়া ইতিহাসের পাতা থেকে পাওয়া একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানকার সিপাহী বিদ্রোহের স্মৃতিস্তম্ভ এবং গ্রামীণ বাংলার মনোরম পরিবেশ একে করে তুলেছে অনন্য। যারা ইতিহাস এবং প্রকৃতির মিশ্রণে কিছুটা সময় কাটাতে চান, তাদের জন্য মেহেরপুর একটি আদর্শ স্থান। আজকের এই প্রথম পর্বে আমরা বাংলাদেশের কিছু অজানা সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে।